IPL আগের দুটি নিলাম হয়েছিল দুবাই আর জেদ্দায়। এবারও সেই ঐতিহ্য বজায় রেখে BCCI ভাবছে, চলো এবার একটু নতুন জায়গায় ঘুরে আসি। তাই আলোচনায় আছে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি। BCCIর এক কর্মকর্তা জানিয়েছেন, ভারতে এখন এমন অবস্থা, নিলামের জন্য হোটেল খুঁজতে গেলে বুক অফ ওয়েডিং লেখা আছে বোর্ডে, আর সেটা দেখে আমাদের নিজেদেরই বিয়ে করতে মন চাইছে। তাই বাধ্য হয়ে বিদেশেই হচ্ছে নিলাম। বন্ধু, এই খুশিতে আপনিও ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, তারিখ হিসেবে 15 বা 16 ডিসেম্বর রাখা হচ্ছে, তবে সেটা এখনও পাকা হয়নি। IPL গভর্নমেন্ট কাউন্সিল এখন ব্যস্ত, নিলামটা সৈকতের পাশে করব না ইনডোরে এসি রুমে করব তা নিয়েই চিন্তায় আছে। আর আরেকটা বড় কারণ, অশেজ সিরিজ 17 ডিসেম্বর থেকে শুরু। আর এদিকে এক কর্মকর্তা মজা করে বলেছেন, ওরা যখন ছক্কা মারবে আমরা তখন নিলাম মারব। সব মিলিয়ে এই IPL নিলামটা হতে যাচ্ছে একেবারে গ্লোবাল বিয়ের সিজনের সাউন্ড শো, যেখানে প্লেয়াররা বিডে উঠবে আর হোটেলগুলো উঠবে বিয়েতে আর দর্শকরা উঠবে হাসিতে।